সনাতন ধর্মে ভগবান শ্রী বিষ্ণুর 10টি অবতারের কথা বলা হয়েছে। এই 10টি অবতার আসলে মানব সভ্যতার বিবর্তনের গল্প। কখনো মাছ, কখনো কচ্ছপ, কখনো পরশুরাম ও শ্রীকৃষ্ণ হয়ে তিনি অবতীর্ণ হয়েছেন। আর এই 10-এর মধ্যে এক মহান নাম গৌতম বুদ্ধ, যাকে আমরা অহিংসা, ধ্যান ও শান্তির প্রতীক হিসেবে জানি। তিনিই সনাতন ধর্মের নবম অবতার। দশাবতার সম্পর্কিত এই ধারাবাহিক পর্বের নবম পর্বে আমরা শ্রীকৃষ্ণ অবতারের বিস্তারিত বর্ণনা করেছিলাম। আজকের দশম পর্বে আমরা ভগবান শ্রী বিষ্ণুর নবম অর্থাৎ বুদ্ধ অবতারের আবির্ভাবের কাহিনীটি তুলে ধরব। আজকের এই ভিডিওতে আমরা জানব তার জন্ম ও শৈশব, যুবক siddharth থেকে জগৎগুরু হয়ে ওঠার গল্প, এক অবতার হিসেবে তার কর্ম ও বার্তা এবং মৃত্যুর পর তার mahaparinirvan. দশাবতার সম্পর্কিত এই ধারাবাহিক পর্বের দশম পর্বে আপনি পেয়ে যাবেন এক পূর্ণাঙ্গ মানব দেবতার অনন্য জীবনচিত্র। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গৌতম বুদ্ধের জন্ম হয় প্রাচীন ভারতের লুম্বিনীতে, বর্তমান নাম নেপাল। তার আসল নাম ছিল siddharth গৌতম। পিতা ছিলেন শুদ্ধোদন, কপিলাবস্তুর রাজা, এবং মা ছিলেন মায়াদেবী। জন্মের কিছুদিন পরেই মায়াদেবীর মৃত্যু হয়। ছোট থেকেই siddharth ছিলেন নীরব, গভীর চিন্তাবিদ এবং সহানুভূতিশীল। জন্মের পরপরই একজন জ্যোতিষী ভবিষ্যৎবাণী করেছিলেন, এই শিশু হয়তো হবেন একজন মহাবীর রাজা, নয়তো হবেন জগতের ত্যাগী সাধক। রাজা শুদ্ধোদন চাননি তার ছেলে সংসার ত্যাগ করে সন্ন্যাসী হন, তাই রাজপ্রাসাদের বিলাসিতার মধ্যে রেখেছিলেন তাকে, যেন কষ্ট, মৃত্যু, রোগ, জরা কিছুই না দেখেন। কিন্তু প্রকৃতি যে আপন নিয়মে চলে, একদিন প্রাসাদের বাইরে বেরিয়ে siddharth দেখেন এক বৃদ্ধ, এক অসুস্থ মানুষ, এক মৃতদেহ এবং এক সন্ন্যাসীকে। এই চারটি দৃশ্য যেন ভেঙে দেয় তার রাজপ্রাসাদের সাজানো স্বপ্ন। তার ভেতর গভীর প্রশ্নের জন্ম দেয়, মানুষের জীবন কি, কেন এত দুঃখ, কিভাবে মুক্তি পাওয়া যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতেই মাত্র 29 বছর বয়সে তিনি স্ত্রী যশোধরা এবং পুত্র রাহুলকে ছেড়ে রাতের অন্ধকারে বেরিয়ে পড়েন সত্যের সন্ধানে। ঘোড়ার পিঠে চড়ে বিশ্বস্ত সারথি চন্দকের সঙ্গে বেরিয়ে পড়লেন তিনি। এই ঘটনা ইতিহাসে পরিচিত mahavinishkromon নামে। এটা ছিল আত্মত্যাগের এক মহান অধ্যায়। রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়ার পর siddharth গৌতম বছরের পর বছর কাটান বনে জঙ্গলে, গুহার অন্ধকারে, নদীর ধারে। তিনি নানা গুরু ও সাধকের কাছে শিক্ষা গ্রহণ করেন, কঠোর তপস্যা করেন, অনাহারে দিন কাটান, শরীর হয়ে ওঠে অস্থিচর্মসার। তবু তার মন শান্ত হয় না। তখনই তার অন্তর বোধ করে চরম ত্যাগ নয়, মধ্যমার্গই প্রকৃত মুক্তির পথ। এই উপলব্ধির পর তিনি বেছে নেন নিজের পথ। তিনি পৌঁছান বিহারের বোধগয়া নামক স্থানে। সেখানে এক মহাবৃক্ষ বটগাছের নিচে তিনি চোখ বন্ধ করে ধ্যানস্থ হন।
দিন যায়, রাত যায়, টানা 49 দিন গভীর ধ্যানে ডুবে থাকেন তিনি এবং অবশেষে এক পূর্ণিমার রাতে তার অন্তরে উদিত হয় সেই চিরসত্যের আলো। তিনি লাভ করেন আলোকপ্রাপ্তি। তিনি হয়ে ওঠেন বুদ্ধ, অর্থাৎ যিনি জেগে উঠেছেন, সত্যকে উপলব্ধি করেছেন। এই মুহূর্তেই জন্ম নেয় এক নতুন যুগের, শান্তি, ধ্যান ও মানবতার যুগ। আলোকপ্রাপ্তির পর তিনি প্রথম উপদেশ দেন সারনাথে পাঁচজন সাধুকে। এই ঘটনাকে বলা হয় ধর্মচক্র প্রবর্তন। তার প্রধান শিক্ষা ছিল অহিংসা, মধ্যমার্গ, না অতিরিক্ত ভোগ, না কঠোর ত্যাগ। চারটি আর্য সত্য: দুঃখ, দুঃখের কারণ, মুক্তি ও মুক্তির পথ এবং Astangik পথ। শুদ্ধ দৃষ্টিভঙ্গি, শুদ্ধ বাক্য, শুদ্ধ কর্ম, ধ্যান, সংযম ইত্যাদি। তিনি বলেন, ঘৃণাকে ঘৃণা দিয়ে জয় করা যায় না, ভালোবাসাই পারে ঘৃণাকে জয় করতে। বুদ্ধ শুধুমাত্র ধর্মীয় গুরু ছিলেন না, তিনি ছিলেন সমাজ সংস্কারক। তিনি নারী, দলিত, অনুচ্চবর্ণের মানুষদেরও নিজের শিষ্য হিসেবে গ্রহণ করেন। তার সময় যেখানে জাতপাত আর বৈষম্য চরমে ছিল, সেখানে তিনি সকলকে এক চোখে দেখতেন। ভগবান শ্রী বিষ্ণুর নবম অবতার হিসেবে বুদ্ধের পরিচয় পাওয়া যায় ভাগবত পুরাণ, অগ্নি পুরাণ, গরুড় পুরাণ এবং ভবিষ্য পুরাণে। পুরাণে বলা হয়, ভবিষ্যতে যজ্ঞ, বলি প্রথা ও অন্ধ আচার যখন বাড়তে থাকে, তখন ভগবান বিষ্ণু বুদ্ধরূপে আবির্ভূত হন, যাতে মানুষ অহিংসা ও সত্যপথে ফিরে আসে। 80 বছর বয়সে বহু বছর সত্য ও শান্তির বাণী প্রচার করার পর গৌতম বুদ্ধ কুশীনগর নামক স্থানে নিজের শেষ সময় কাটান। সেখানে তিনি নিজের শিষ্যদের বলেন, জন্ম হয়েছে, মৃত্যুও অনিবার্য, সর্বস্ব ক্ষণস্থায়ী, সতর্ক থেকে জীবন কাটাও। এই কথাগুলোর পর তিনি mahaparinirvan লাভ করেন, অর্থাৎ চিরশান্তির পথে যাত্রা করেন। আজও বিশ্বের কোটি কোটি মানুষ গৌতম বুদ্ধকে মনে রাখে এক প্রেমময় গুরু, এক অহিংসার প্রতীক এবং এক অবতার হিসেবে। তিনি শিখিয়েছেন, ঘৃণাকে ভালোবাসা দিয়ে জয় করা যায়। সত্য, ধৈর্য, সংযম এবং দয়া, এই চারটি গুণেই পৃথিবী বদলে যায়। তাই গৌতম বুদ্ধ শুধু এক ধর্মীয় অবতারই নয়, তিনি আমাদের হৃদয়ের পথপ্রদর্শক। ভগবান বিষ্ণুর নবম অবতার হিসেবে তিনি আমাদের শিক্ষা দেন, জীবন হলো সংগ্রাম, আর সত্য ও দয়ার পথেই রয়েছে মুক্তি। আপনারা যদি ভগবান বিষ্ণুর 10 অবতার সম্পর্কিত আমাদের এই ধারাবাহিক পর্বটি উপভোগ করেন, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে দেখা হবে পরবর্তী পর্বে অন্য আরেকটি অবতার সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে।